আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম রান্নাঘরে। চুলার থেকে ছাইগুলো তুলে নিয়েছি, তারপর চুলার পাড়টা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ডাল চাল ভিজিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে তারপরে আমি ধুয়ে পানিটা ফেলে দেব। কয়েকবার আমি ভালো করে চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নেব। ভেবেছিলাম রুটি বানাবো, কিন্তু রুটি আর বানাতে ইচ্ছে করলো না, যেহেতু বাহিরে বৃষ্টি, তাই ভাবলাম সকালবেলায় খিচুড়ি রান্না করে ফেলি। আর আমার তো গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস সিলিন্ডার বাজারে পাঠানোর ব্যবস্থা করে দিলাম। যখন সময় হবে তখন আবার গ্যাস সিলিন্ডার দিয়ে যাবে। তো গ্যাস না হলে একদমই চলছিল না, কারণ হালকা নাস্তা কিন্তু গ্যাসেই তৈরি করে ফেলি। আর যেহেতু খাবারগুলো গরম করতে হয়, গ্যাসে আমি গরম করে নিই, চুলার পাড়ে আসি না, তাই গ্যাসটা শেষ হয়ে যাওয়াতে কেন জানি ভালো লাগছিল না। তাই আগেই বৃষ্টির মধ্যেই আর কি গ্যাসটা পাঠিয়ে দিলাম বাজারে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন থেমে গেছে, এই ফাঁকেই আমি গ্যাস সিলিন্ডারটা বাজারে পাঠিয়ে দিচ্ছি। আর এদিক থেকে আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে। গতকাল রাতে তো ভাবির এবং জাহেদার আর আমাদের পাড়া প্রতিবেশীদের রাজা হাঁসগুলো বাড়িতে আসেনি, তো সকালবেলায় দেখি চলে এসেছে। আর আমার হাঁসটা তো বাড়িতেই ছিল, যেটা হাঁটছে ওটাই হচ্ছে আমার হাঁস। তো আমি একটু নিশ্চিন্তেই ছিলাম, আর সবার হাঁসের জন্য একটু চিন্তাই হচ্ছিল যে হাঁসগুলো কেন আসছিল না, বৃষ্টির কারণে হয়তো আটকে পড়েছিল, তাই বাড়িতে আসতে পারেনি। সকালবেলায় দেখি বাড়িতে সবার হাঁস চলে এসেছে, আর বেশিরভাগ আমাদের বাড়িতেই প্রতিবেশীদের হাঁস থাকে আর কি। সকালবেলায় রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তো চলে আসলাম নদীর পাড়। আপনাদের ভাইয়া, আমি এবং শশী চলে এসেছি। এখানে অনেকগুলো ট্রলার যাচ্ছিল, আমাদের এখানে কোথায় যেন মেলা হচ্ছে, তো সেখানে একদম ট্রলার ভরে গান বাজনা করে আনন্দ করে অনেকেই যাচ্ছে। তো প্রথমে যেটা গিয়েছে ওখানে মানে আমি আসতে পারিনি, তাই দেখতে পারিনি। ওই ট্রলারে প্রথম যে ট্রলারটা গিয়েছে ওখানে অনেক লোকজন মানে নাচানাচি করছিল এবং গান বাজনা করেই আর কি তারা যাচ্ছিল, সেটা দেখতে পারিনি। পরে যে দুইটা গিয়েছে সেটাই আর কি দেখতে পেরেছি। আর নদীতে অনেক পানি হয়েছে। আবার দেখুন বাড়িতে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি ভাতের চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, জাল ধরিয়ে দেইনি, একটু পরে জালটা ধরিয়ে দেব। আর এখানে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি নামলে একদিকে ভালো লাগে, আবার অন্যদিকে খুব বিরক্ত লাগে। ঘরে যাওয়া আসা করতে গেলে এতটাই খারাপ লাগে, একদম কাদামাটির মধ্যে যেতে ইচ্ছে করে না বারবার, খুব বিরক্ত লাগে আর কি। তো যাই হোক, আমি তো ভাতের চালটা ধুয়ে দিয়েছিলাম আর এখন জাল ধরে দিয়েছি। আর এদিক থেকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আর বাটাবাটির কাজটা কমপ্লিট করে নিচ্ছি। মাংস তো ছুটে গেছে, বরফটা আর কি ছেড়ে দিয়েছে। তো এখন আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি আর ভাতের জালটা দিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি আমার তো মুরগির বাচ্চা ফুটেছে, তো একটা ডিম বাকি ছিল সেটাও ফুটে গেছে আজ সকালবেলায়। তো ওই মুরগির বাচ্চাগুলোকে আমি আজ রোদে দিতে পারছিলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে, রোদ হলে হয়তো ভালো হতো মুরগির বাচ্চার ক্ষেত্রে। তো ওদেরকে আমি আমার পাশে যে দোতলা ঘর আছে সেখানে ওদেরকে ছেড়ে দিয়েছি আর হলুদ পানি দিয়েছি। ওর মা ওদেরকে আর কি মানে ওমে রেখেছে, আর ওইখানেই ওরা হাঁটাহাঁটি করবে এবং খাবারগুলো খেয়ে নেবে, ওখানে ছেড়ে দিয়েছি। আর রান্নাবান্না কাজগুলো করে নিচ্ছি। অন্যান্য যেই মুরগিগুলো আছে সেগুলো আমি ছেড়ে দিয়েছি। আর হাঁস তো নদীতে যায় না, বাড়িতেই আছে, আর পাতি হাঁস তো বাড়িতেই থাকে। এরপর তো দেখুন বৃষ্টি তো কমে গেছে, ওরা ওদের শরীরটা ঝেড়ে নিচ্ছে। আর এখানে আমি গরুর মাংসটা কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ভালো করে সমস্ত মশলা উপকরণগুলো কষিয়ে নিয়েছি আর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে আমি সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমি যখন রান্না করতে বসি তখন কিন্তু আপনাদের ভাইয়া পাশেই বসেছিল, তো কথা বলছিলাম আর রান্না বান্না করছিলাম। কষানো মাংস কিন্তু তাকে দিয়েছি, সে তো খেয়ে খুব মানে বলছিল যে না সব কিছুই ঠিকঠাক আছে, খুব ভালো হয়েছে। তো এরপর আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি বললাম রান্না তো প্রায় হয়ে এসেছে, গোসল করে আসার জন্য। বাইরে এখনও কিন্তু বৃষ্টি নামছে না, তো চিন্তা করছিলাম ঐশী যদি এই মুহূর্তে চলে আসে স্কুল থেকে তাহলে বেশ ভালোই হতো। তো বলতে না বলতেই ঐশী কিন্তু চলে এসে ও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, সন্ধ্যার কাজ করে নিয়েছি। আর রাতের বেলায় শশীকে পড়তে বসালাম, ঐশীও পড়তে বসে পড়েছে। আজ ভালো লাগছিল না, ভাবছিলাম যে ভিডিওটি দেব না, তারপর আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।